তো হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এত সাজুগুজু করেছি তার কারণ হলো আজকে আমরা মায়াপুর ঘুরতে যাচ্ছি। বিকালবেলায় বেরোচ্ছি কারণ সন্ধ্যা আরতিটা দেখবো বলে, আরও অনেক কিছু শপিং টপিং করবো বলে। চলো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। মা মাসি ওদিকে রেডি হচ্ছে, তো ওরা কি কি পরেছে না পরেছে আর কি কি করি না করি তোমাদেরকে সব এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে বলো আমার গৌরীমাকে কেমন লাগছে।
তোমরা কমেন্ট করছি। চলো
চলো গৌরীমা যাওয়া যাক।
রেডি হয়ে গেছে।
দিদা যাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ,
রেডি হয়ে গেছে। আর ওদিকে দিদাও বেরোচ্ছে, গৌরীমাও বেরোচ্ছে, মাও বেরোচ্ছে। চলো এবার যাওয়া যাক, আমাদের গাড়িও চলে এসছে।
কি বলছে কি বলছে?
সঞ্জয়,
কথা বলে সবাই,
হ্যাঁ
ওয়েদারটা একটু ভালো করলো বলো।
গাড়ির মধ্যে রয়েছি। হ্যাঁ,
সঞ্জয়,
তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওয়েদারটা একটু ভালো করলো।
ভালো লাগছে। মা তোমাদের কেমন লাগছে?
দারুণ লাগছে। সকালে তো ওই জন্য আমরা যেতেই পারলাম না।
তো গাড়িতে এখন যাওয়া হচ্ছে। দিদা বলো তোমার ফিলিংস কেমন লাগছে?
আসার সময় ওই দিক দিয়ে আসবে।
ও দিদা কেমন লাগছে
কি বলছে দেখো, খুব ভালো লাগছে।
তোমার? তোমার
আমার তো খুব ভালো লাগছে। অনেকদিন থেকে ভাবছিলাম যাবো যাবো, তারপরে দিদি এসে বললো যে চল আমরা সবাই মিলে রাত্রে ইয়েটা দেখে আসি, সন্ধ্যা আরতিটা মায়াপুর থেকে দেখা হয় না।
তো যাই হোক, সবাইকে তো দেখালাম, মা কথা দেখা হয়নি। মা এটা এটা পড়েছে, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে।
হুম, এই যে দেখ হাটটা করেছি,
কি আর দুর্গা ঠাকুর আসছে বলে বলো, দুর্গা দুর্গা ঠাকুর আছে, মা দুর্গা।
এই যে হাট। হুম, দুর্গা ঠাকুর, মা দুর্গা, মা দুর্গা করেছে।
তোমার বড় মেয়েকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
তোমার ছোট মেয়েকে কেমন লাগছে? তোমার ছোট মেয়ের মেয়েকে কেমন লাগছে?
টপ লাগছে,
টপ লাগছে। আর তোমাকে কেমন লাগছে আমি কমেন্ট করে দিই, ভালো লাগছে।
সেই লাগছে,
গৌরীমা তুমি বলো।
দারুণ লাগছে, খুব ভালো লাগছে,
দারুণ লাগছে। দাদাকে মিস করছো না?
খুব। আরো সবাইকে, দাদাকে, তোমার বাবাকে, ছোট জামাইকে, বড় জামাইকে, সবাইকে এই মিস করছি।
মিস করছো?
পরিবারের তো ওই তিনটে বাদ রইল, ওদের নিয়ে আবার কোনোদিন হয়তো হবে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো তোমরাও দেখ হুম তো চলো তোমরাও দেখতে থাকো যে আমরা কিভাবে যাই।
মায়াপুর তো আমাদের থেকে একটু আধ ঘন্টা রাস্তা।
আর গাড়িটা গাড়িতে আছে বলেই এত ঝাঁকুনি হচ্ছে। আর দেখো তোমরা একটু তো দেখতেও পাচ্ছ না।
আচ্ছা, মানে যে মানে নদিয়ার নদিয়া পাট চাষ হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে প্রধান, আর ভারতবর্ষের পশ্চিমবঙ্গ প্রধান।
চলো এবার নেমে
সেই জন্য এই যে আমাদের নদিয়াতে পাট চাষ, আমরা নদিয়াতেই বাস করি। এই পাট গাছ চলছে,
এই দেখো তোমরা সবাই আগে দেখে নাও কত সুন্দর সুন্দর পাট হয়। দেখো
এই যে পাট, আমাদের পাট চাষে প্রধান আছে। কিছু কাটা হয়েছে, কিছু কাটা হয়েছে।
হুম কিছু কাটাও হয়েছে।
হ্যাঁ, আর এইটা তো পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া পাট চাষে হচ্ছে প্রধান প্রধান স্থান অধিকার করেছে। তার মধ্যে আমরা নদিয়ায় বাস করছি বলে পাট চাষ হচ্ছে। এই যে পাট চাষ, পাটটাই আমাদের কাটা হয়েছে, ভেজানো হচ্ছে, কিছু কাটা হয়েছে। এরপর এটাকে পচানো হবে, তারপর পাট বেরোবে, তারপরে শুকাতে হবে, তারপর সেটা পাট হয়ে যাবে।
ওই দেখো কত পাট, আরো চাষ হয় কিন্তু এটা মেন।
এই পাট গাছটা পচানোর পর গা থেকে যে ঝালটা উঠবে,
জুম করি জুম করি তোমরা দেখো দেখো দেখো।
এই যে ডান দিকে যাচ্ছে, বাঁ দিকে যাচ্ছে, এবার ভেজানো আছে জলে।
কিন্তু মা আর একটা জিনিস বলো যে এই পাট পাট ছাড়ানোর সময়টা আসলে যেন মনে হয় দুর্গাপুজো চলে এসছে।
অবশ্যই। এই যে দেখো, এই দেখো,
এই দেখো, তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে আমাদের একটু বাড়িটা নিয়ে। আর ওই ওটা কি গাছ মা? ওইটা ওই ডান ফুল গাছ,
ফুল গাছ, ফুল গাছ, আপেল ফুল গাছ
কি সুন্দর লাগছে আজকে প্রকৃতিটা, বৃষ্টিও নেই।
যখন পচানো হয় তার যে গন্ধটা শুনলেই আমরা বুঝতে পারি যে মা আসছেন, মানে দুর্গা ঠাকুর। যেহেতু আশ্বিন আশ্বিন মানে শরৎকালে এটা পচানোটা হয় আর কি।
হ্যাঁ, আর দিদা মশা কেমন হয়?
এবার ভাদ্র মাস পড়বে। ভাদ্র মাস পড়বে।
মশা?
খুব মশা বাবা, যতদিন এই পাটের ই থাকছে।
তুমি অফিস করতে তখন তোমার ফ্রেন্ডস থেকে
ও আর একটা কথা দিদা, তুমি বন্ধুদের বলো যে তোমার অফিসটা আসছে, তুমি কোথায় অফিসে কাজ করছে, চাকরি করতে,
এই তো ধুবুলিয়া ব্লকে টিভিতে।
তো দাঁড়াও আসুক, তোমাদেরকে দেখাচ্ছি। এবার হলো আমার দিদার অফিসটা আসছে। দিদা
হ্যাঁ, এই যে সামনে আমার বিডিও অফিস, দেখাও।
এই যে
চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক এটা।
এইটা হলো আমার দিদার,
হ্যাঁ,
এটা চাকরি
এখানে দিদা আমার দিদা চাকরি করতো।
উনিশ বছর।
আর এই দেখো, এটা হলো ধুবুলিয়ার রাস্তা। আমরা কোথা দিয়ে মায়াপুর যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো।
চৌত্রিশ নম্বর জাতীয় মায়াপুর যাচ্ছি ধুবুলিয়ার ওপর দিয়ে, চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছি। তারপরে ক্রসিং আসলে তোমাদের জানাবো এবং মায়াপুরে গিয়ে সব যা যা দেখিয়ে নিয়ে তোমাদের সব জানাচ্ছি।
মায়াপুর যাওয়ার রাস্তাটা আমরা ধুবুলিয়া থেকে ঢুকে গেলাম, এই রাস্তা দিয়েই আমরা যাব এখন মায়াপুরে।
এই তো কদম গাছ,
এই যে যাচ্ছি, খুব এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
এটা ফুচকা খাবো। হুম, আছে কিনা কে জানে মায়াপুর।
দেখো গৌরীমা কি বলছে, ফুচকা খাবে,
মায়াপুর থেকেই ফুচকা খেতে হবে, মায়াপুরের ফুচকা সব জায়গার তো খাই, মায়াপুরেই ফুচকা খেতে হবে।
খেতেই হবে ফুচকা। তোমার সব দিন তোমার খাবারের মধ্যে সবথেকে কি ভালো লাগে?
আমার ফুচকাটাই ভালো লাগে সব থেকে।
ফুচকাটা।
বিরিয়ানি ভালোবাসি না, আমি ভালোবাসি না।
আর তুমি?
আমি কি খাও খেতে
হুম,
খাবো মায়াপুরে নিরামিষ বিরিয়ানি খাবো,
ভালোবাসি?
খাবে?
মায়াপুরে নিরামিষ বিরিয়ানি খাবো।
হুম, হেলতে তুলতে মায়াপুরে চলো,
হ্যাঁ,
বলো যে রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
তো মায়াপুরে আমরা চলে এসেছি।
রাধে রাধে।
দেখো ওখানে গৌরীমা একটা মানে ছবি কিনছে। তো যাই হোক, আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি আর কত সুন্দর সুন্দর ব্যাগ, আর ওদিকে মাও আছে, গৌরীমাও আছে। তো তারপর দেখো এখানে গৌরীমা শাঁখ কিনছে। আর দেখো কত সুন্দর সুন্দর শাঁখ, আমার যে এত ভালো লাগছে যে কি বলবো। তোমরা অবশ্য কমেন্ট করে জানিও যে কারা কারা মায়াপুরে এসছো। তো চলো, তো দেখো এটা মায়াপুরের মেন মন্দির। তো তোমরা যারা যারা এসছো সবাই তো জানোই এই মন্দির সবাই এসছো, তাও তোমাদেরকে একটু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। তো এই দেখো টোটো গাড়ি করে আমরা একটা জায়গায় যাচ্ছি, তো তোমরা ভিডিওতে দেখতেই পাবে আমরা কোথায় গেছিলাম। আমি, দিদা, গৌরীমা সেই জায়গাতেই যাচ্ছি। তো আর তোমরা কমেন্ট করে বলো যে কারা কারা মায়াপুরে এসেছো অবশ্যই। আর এই দেখো আমরা সবাই হেলতে দুলতে যাচ্ছি সেই জায়গাতে। জায়গাটা হলো একটা দাদুর দোকানে, ওখান থেকেই আমি গুপি ড্রেস নিয়েছি। তো তোমরা অবশ্যই দেখবে, দাদুর দোকান থেকে যাবে, গিয়ে কিনবে। এ দেখো গৌরমা ওখানে আর মা ওখানে হাই করে দিচ্ছে। তো আমি বকতে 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 গৌরমার সঙ্গে যাচ্ছিলাম, আর নড়ছি কিসের জন্য, এত টোটোতে জোরে জোরে যাচ্ছে না তাই নড়ছে। তো বিকালবেলা সন্ধ্যা আরতিটা দেখে খুবই ভালো লেগেছে। তো ওখানে সন্ধ্যা আরতিটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওখানে তো তোমরা যারা গেছো তারা তো জানোই যে ফোন অ্যালাউ নেই, তাই আর তোমাদেরকে সন্ধ্যা আরতিটা দেখাতে পারিনি গো।
মানে ফোনটা যদি অ্যালাউ হতো তোমাদেরকে অবশ্যই শেয়ার করতাম যে সন্ধ্যা আরতিটা। তো খুবই খারাপ লাগছে তোমাদেরকে দেখাতে পারলাম না বলে। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা রুলস সেই রুলস তো ফলো করতেই হবে না। আর এই দেখো, এটা হলো মায়াপুরের স্কুলটা। তো আমি যেখানে থাকি সেখান থেকে আমাদের পাড়া থেকে অনেকেই এই স্কুলে পড়তে আসে। তো দেখো কত ট্যুর মানে ঘুরতে যাওয়ার বাস সেখানে দাঁড়িয়ে আছে। আর বিকালবেলা তো আমি কোনোদিন আসিনি, তবে আমার মায়াপুরে বিকালবেলাটা খুব সুন্দর লেগেছে। তোমরাও কমেন্ট করো যে কারা কারা বিকালবেলা মায়াপুরে এসছো। তো দেখো আমি কোথা থেকে গুপি ড্রেসটা কিনি, সেখানে আমি পৌঁছেও এসেছি। তো দেখো এই হলো সেই দাদুর দোকান, যেখান থেকে আমি গুপি ড্রেসটা নিয়েছি।
গেছি।
তোমরা অবশ্যই এখান মানে যারা যারা গুপি ড্রেস কিনবে এখান থেকে কিনবে, খুব ভালো একটা দোকান। আর এই দোকান থেকে নানান জায়গায় যায়। আর ওখানে দেখো ঠিকানাটা, ফোন নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আর দাদু কি বলছে সেটাও তোমরা এই ভিডিওর
বলো।
আমার লাগবে গুপি ড্রেস,
মাধ্যমে জেনে নাও।
হ্যাঁ,
আর লাগবে কি বলতো গৌরীমা, সায়া লাগবে।
সায়া
সায়া লাগবে?
হুম
ঠিক আছে, সায়া কত কত মিটার?
গৌরীমা তুমি বলো।
আপনারা আট মিটার দেখিয়েছিলেন, আট মিটার,
আট মিটার, দশ মিটার, পনেরো মিটার, যত নেবেন।
আর এই দোকানে কি কি আছে একটু বলে দিন।
আট মিটার
হ্যাঁ, স্কার্ট অনেক রকমের আছে।
হ্যাঁ
হ্যাঁ, ছয় মিটার, আট মিটার, বারো মিটার, ষোলো মিটার, যেমন লাগবে,
আপনারা আসবেন এখানে পর।
হ্যাঁ হুম
হ্যাঁ, সেরকম সব কিছুই পাওয়া যাবে এখানে। হুম, আর এছাড়াও আছে আনারকলি আছে, সুন্দর সুন্দর।
তো আমি একটু দোকানটা ঘুরে দেখাতে পারি?
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখে নাও সব, এগুলো সব মেটেরিয়াল আছে কাপড়।
হ্যাঁ, এই যে আপনারাও এখানে আসবেন, এসে নেবেন, খুব ভালো। দেখে নিন, এখানে বানানোও হয়, আপনারা অর্ডার দিয়ে বানাতে পারেন।
হ্যাঁ
তো আমরাও এখানে দেখছি,
ওই ওইখানে মনে হয় ন্যায্য মূল্যে পেয়ে যায়। ওই দিকটা দেখাবো মনে হয়। এই যে এই যে এই জামাটা
এই যে জামাও আছে, গ্রাউন্ডও আছে।
ইয়েটা ইয়েটা দেখিয়ে দাও মেশিনের, এগুলো সব এখানে তৈরি।
হ্যাঁ, এখানে বানানোও হয়।
হ্যাঁ, এগুলো এগুলো আনারকলি বানায়।
তো দাদু আপনার দোকানের নামটা, ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ, রাধা মাধব টেক্সটাইল, মায়াপুর গৌরনগর।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি একটু গিয়ে দেখিয়ে দাও ওপরটা।
আমি একটু দেখিয়ে দিই ওপরেরটা।
হ্যাঁ, দেখিয়ে ওই সাইনবোর্ডটা দেখিয়ে দাও, দাদুর দোকান।
হুম,
দাদুর দোকান বলবে,
আর এইটা হলো একটা দাদুর দোকান, আর এই হলো ঠিকানাটা, নাম্বারটাও আমি দিয়ে দিয়েছি এখানে সব কিছু। আর এই হলো রাস্তাটা এদিক দিয়ে, কালভাটের সামনে, এই যে এদিকটা দিয়ে।
কালঘাটের সামনে বলে।
চলো আমরা এখানে কি কিনি তোমাদেরকে শেয়ার করি।
রক্ত আছে পিছনে।
একবার
হ্যাঁ, সব এখানে তৈরি হয়। দেশ বিদেশ বিভিন্ন দেশে, হ্যাঁ, এখানে গোপী ড্রেস তৈরি হয়।
আমরাও আপনার ইউটিউব পেজ দেখে এসেছি,
তা ঠিক আছে, খুব ভালো।
তো এবার আমরা পছন্দ করে জিনিস নিই।
হ্যাঁ, পছন্দ এসো আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনগুলো? এই যে যেগুলো আছে এইগুলোই
মাসি, তোমার কোনো দেখা নাই?
সায়াটাও না হলে
দাঁড়াও দেখাচ্ছে, দেখা। আপনারা মনে করলে এখানে এই সায়াগুলো নিতে পারবেন, ওপরে ওড়না দিয়ে পরার জন্য, ওপরে একটা ব্লাউজ দিয়ে আর দোপাট্টা দিয়ে পরা যাবে।
আরও ওখানে আছে,
আরও কালার আছে, কালারগুলো একটু দেখান দিদি।
সব রকম কালার আছে তো।
হ্যাঁ একটু দেখান, কালোটা দেখান, একটু এগিয়ে যান।
এই যে কালো কালার, আর এখানেও সব রকম কালার আপনারা এসে আপনাদের পছন্দ মতো নিয়ে যেতে পারেন। যে লাজে
চার মিটার বলে দাও, চার মিটার থেকে শুরু দশ মিটার, চার মিটার থেকে শুরু দশ মিটার বারো মিটার, যেটা খুশি নিতে পারবে।
আপনি বলে দিন। হ্যাঁ হ্যাঁ, যে যেটা মতো নিতে পারবেন,
বলা অভ্যাস নাই।
আর কোনো ব্যাপার না।
ওদের একটু নিয়ে কেমন সেলাই করছে দেখো, দিয়ে দে, নাম জিজ্ঞেস কর।
সেটা তো নিচ্ছি, এই যে নিচ্ছি। তোমরা কবে থেকে করো?
বছর দেড়েক।
তুমি?
কত অফার চলছে?
অবশ্যই আমি পেজে দিয়ে দেবো।
তোর পেজটার নাম বল।
আমার পেজটার নাম হলো Mithai Dailyhunt page, আপনারা দেখে নেবেন। ঠিক আছে।
মিঠাই ডেলি হান্ট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পরিক্রমা চলছে মিঠাই বলো, বিকালে পরিক্রমা চলছে।
হ্যাঁ, এটা একটা পরিক্রমা চলছে বিকালে মায়াপুরে।
মায়াপুরে
হ্যাঁ
উড়ি বিশাল
কি কত লোক,
লোক দেখো
পরিক্রমা,
কত লোক
কত লোক, প্রচুর প্রচুর পেছনে।
বিশাল পরিক্রমা।
হ্যাঁ ও
বাবা, কত লোক,
হ্যাঁ আচ্ছা
কি সুন্দর লাগছে বলো মা।
আসছে। হর হরে কৃষ্ণ
তোমরাও দেখো কত বড় লোক পরিক্রমা গো।
রাধে রাধে।
আমরা এবার মন্দিরে প্রবেশ করছি।
হ্যাঁ
হ্যাঁ,
জলের বোতলটা।
দিদা তিলক কেটেছে দেখো।
শ্রী মন্দিরে আমরা প্রবেশ করছি। তোমরা দেখো সূর্যোদয়।
সূর্যোদয় মন্দির, এই যে নতুন মন্দিরটা হয়েছে দিদি বল যে এবার আমরা নতুন মন্দিরটায় যাব।
এবার আমরা নতুন মন্দিরটায় যাচ্ছি, দেখো একটু পরে হয়তো এখান থেকে ক্যামেরা বন্ধ হয়ে যাবে, কেননা ওখানে জমা দিতে হবে তো মোবাইলটা।
ও ওইগুলো সব দেখো ফোয়ারা টোয়ারা দিয়েছে।
এই যে এর মধ্যে, আর এটা হলো নতুন মন্দিরটা, তোমরা ভালো করে দেখো। এখানে কীর্তন হচ্ছে। আর এই যে ফোয়ারাটা, খুব ভালো করে ঘুরছি। আর এদিকে তো মারা ঘুরতে ঘুরতে এমন হয়ে যাচ্ছে আসতেই পারছে না, তো তোমরাও দেখতে থাকো। এই যে এইটা একটা, এটা আর একটা মন্দির, দেখো। আর এদিকে ফোয়ারাটা কি সুন্দর লাগছে, তোমরাও দেখো। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে কারা কারা মায়াপুরে এসেছো। ফোয়ারাটা ভালো করে দেখো। এখানেও ছাতাটা চলে আসছে। মন্দিরে যাচ্ছি, মেন মন্দিরে। ওই দেখো গৌরীমা দিদা সব মন্দিরে যাচ্ছে। আর এদিকে পথ পথ নির্দেশটা একবার জিজ্ঞাসা করে নিচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার করেছে। এটা নতুন নতুন দেখো করছে। তার তো দিদার মনে হচ্ছে পায়ে জোর বেড়ে পড়েছে। হ্যাঁ, যে হলো মায়াপুরের নতুন মন্দিরটা, আগেও আমি অবশ্যই বলেছি, তাও এদিকে দেখে নাও। হ্যাঁ দেখো লোকজন উঠছে, এখনো সেরকম কিছু হয়নি।
না এটা দিয়ে যাচ্ছে, ঠিকই যাচ্ছে এটা। না কিন্তু ওই দিক দিয়ে ঢুকে আসা।
এটা তোল মানে ওই যে দাঁড়িয়ে আছে একজন, দেখ।
তো দেখো মায়াপুরের ভেতরে আমরা চলে এসেছি। আর এখানে এসে এবার জুতো তারপর ফোন রাখতে যাচ্ছি, ততক্ষণ তোমাদেরকে একটু চারদিকটা দেখিয়েও নিচ্ছি। আর কত লোকজন দেখো। আমাদের এটা এখানে কিন্তু সকালবেলা খুব বৃষ্টি হয়েছিল, নিশ্চয়ই তোমরা ওয়েদার দেখেই বুঝতে পারছো। আমরা ভাবতে পারিনি যে আজকে বিকালবেলায় আমরা আসতে পারবো এই সন্ধ্যা আরতিটা দেখতে। তো যা যাই হোক, তো আমরা আসতে পেরেছি ভগবানের কৃপায়। তো এই দেখো এবার মেন মন্দিরে ঢুকছি। এখানে কিন্তু ফোনটা অ্যালাউ নেই, মানে তোমাদেরকে অবশ্যই দেখাতাম।
আর এই ভেতরে না,
এর ভেতরটা তোমরা যারা যারা এসছো নিশ্চয়ই জানো, আমার এত ভাল লাগে। মানে মায়াপুরে তো অনেক মন্দির আছে, কিন্তু এই মন্দিরটা তো মেন মন্দির, আর এই মেন মন্দিরের ভেতরটা আমার খুব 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 ভাল লাগে।
তো আমরা এখন আমি আর দিদা দেখো গৌরমারাও আছে, ইয়েতে যাচ্ছি, জুতো রাখতে যাচ্ছি আর ফোনটাও রাখতে যাচ্ছি, নাহলে তোমাদেরকে ভেতরে দেখাতাম, ফোন তো অ্যালাউ নেই।
তো দেখানো যাবে না, তো যেগুলো যেগুলো দেখানো যাবে সেগুলো সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো আবার ঘুরে এসে তোমাদের সঙ্গে দেখা করবো। আমরা এবার জুতো রাখতে এসেছি, প্রচুর ভিড় বিকালবেলা, প্রচুর ভিড়। জুতোটা এবার রেখে নিই, ফোনটা জমা দিয়ে দিই ওখানে, তোমরাও এখানে জুতো জমা দেবে আর ফোনটা ওখানে রাখবে।
তো দেখো আমাদের যে মেন কারণে এখানে এসেছিলাম সন্ধ্যা আরতিটা দেখতে, তো আমাদের সন্ধ্যা আরতিটা দেখা হয়ে গেছে। তো আমি খুব মন ভরে দেখেছি, আমাদের বাড়ির সবাই তাই দেখেছে। তো আমার খুব মনে তৃপ্তিও লেগেছে, খুব ভালো লেগেছে, কারণ আমি এটা প্রথম দেখলাম। যতই আমাদের বাড়ির পাশে মায়াপুরটা হোক না কেন, তো আমরা আমরা মানে আমাদের বাড়ির লোক সবাই এটা প্রথমেই দেখলাম। তো গৌরীমা আসলে মায়াপুর তো আমরা যাই আর ঘুরি, কিন্তু এইটা আমরা প্রথম দেখলাম। তো সকালবেলা আসি, এটাতে আর আসা হয় না। আর তোমাদেরকে কি বলবো, ভেতরটা এতটাই ভিড় ছিল, এতটাই ভিড় ছিল যে মানে আমরা খুব কষ্ট করেই দাঁড়িয়েছিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে পাশ দিয়ে কতটা লোকজন আসছে। আর দেখো চারিদিকে শুধু কুলকুল করছে লোক। আর ঠাকুর মন্দিরে এসেছি, এখানে তো একটু ছবি তুলতেই হবে, নাহলে তো আবার ফেসবুকে স্টোরি দিতে পারবো না, হোয়াটসঅ্যাপও স্ট্যাটাস দিতে পারবো না। তাই হোক একটু মায়ের সঙ্গে ছবি তুলে নিলাম, গৌরমার সঙ্গেও তুলে নিলাম। আর দেখো এই দেখো হলো সেই মেন মন্দিরটা, দেখো লাইট দিয়ে কি সুন্দর লাগছে। আর এত হাওয়া দিচ্ছিল না, ঠাকুরের তো মাহাত্ম্য আছেই, তার জন্য তো এই মন্দির এর চারপাশে এত হাওয়া, আর খুবই ভালো লাগছিলো, একটা শান্তিপূর্ণ জায়গা। তো এখানে দেখো মা একটুখানি মা গৌরমা হাই হাই দিয়ে দিচ্ছে, জাস্ট একটু স্টাইল করে নিচ্ছে। তো এবার আমরা বাইরে বেরোবো। আর দেখো আমরা বাইরে বেরিয়েও গেছি, এই দেখো। আর দেখো চারিদিকটা কত লোকজন, আবার ছোট্টখাটো মেলার মতনও লাগছে, কারণ মেলাতে যেমন ভ্যাপু বাসি, বেলুন ফেলুন সব বেরোয়, সেগুলো বেরিয়েছে। আবার এখানে আমরা ফুচকা খাচ্ছি, আমি গরিমা ফুচকা খেতে সব খুব ভালোবাসি। আর এই দেখো সব ঘোরা টোরা কমপ্লিট হয়ে গিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি, গাড়ির মধ্যে বসে আছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই টাটা।